Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail ntpc দু হাজার উনিশের all shift math class thirty five নিয়ে, যার মধ্যে আজকে আমরা উনিশ এক দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চৌত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তো দেখানো অংশ দেখে নিও। আগামী এনটিপিসি সহ রেলের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে তেত্রিশ মিটার কাপড় বিক্রি করে রানীর যা লাভ হয় তা এগারো মিটার কাপড়ের বিক্রয় মূল্যের সাথে সমান, সেক্ষেত্রে বলছে লাভের হারটা কত। তারপরে দেখো তেত্রিশ মিটার কাপড়ের যে এসপি অর্থাৎ বিক্রয় মূল্য থেকে তেত্রিশ মিটার কাপড়ের যদি সিপি বাদ দিই তাহলে আমি পাবো কি, এখান থেকে লাভ পাবো, প্রফিট পাবো, যা কার সাথে সমান বলেছে এখানে না এগারো মিটার যে কাপড় আছে তার বিক্রয় মূল্যের সাথে সমান, অর্থাৎ এগারো এসপির সাথে সমান। এখন এপার ওপার করো, দেখো পাচ্ছি এখান থেকে আমরা কত না বাইশ এসপি পাচ্ছি সমান সমান তেত্রিশ সিপি পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এসপি বাই হচ্ছে সিপি কত পাচ্ছি তেত্রিশ বাই হচ্ছে বাইশ, এগারো দিকে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন বাই দুই, অর্থাৎ দু টাকার জিনিস বিক্রি হচ্ছে এখানে তিন টাকাতে, মানে এক টাকা লাভ হচ্ছে দু টাকার উপর, তাহলে একশোর উপর লাভ হবে কত না ফিফটি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের হার, অর্থাৎ অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে দুটো চোঙের ব্যাসার্ধ অনুপাত কত না টু is to three, তাদের উচ্চতা অনুপাত কত না ফাইভ is to three, তাদের আয়তনের অনুপাতটা কত। সাপোজ ধরলাম প্রথম চোঙটার ক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান আর উচ্চতা হচ্ছে এখান থেকে এইচ ওয়ান, আর সেকেন্ডটার ক্ষেত্রে আর টু এইচ টু, ঠিক আছে। এখন বলছে আয়তনের অনুপাত অর্থাৎ V one by V two কী হবে pi R one square H one, আর তলায় কী হবে এটা pi R two square H two, ঠিক আছে। পাই পাই কাটে, এখানে পাচ্ছি আমরা R one by R two তার হচ্ছে হোল স্কোয়ার পাচ্ছি, আর ইন্টু পাচ্ছি কি এইচ ওয়ান বাই হচ্ছে এইচ টু। অলরেডি আমাদের এখানে R one is to R টুর মান দেওয়া আছে কত না টু is to three, R H one is to H two মান দেওয়া আছে কত এখান থেকে না ফাইভ is to three. তাহলে কী হচ্ছে এখান থেকে এখানে পাচ্ছি আমরা দুই বাই তিন তার হচ্ছে হোল স্কোয়ার, আর এখানে পাচ্ছি কত না পাঁচ বাই তিন, এখানে পাচ্ছি কত না চার বাই নয় ইন্টু পাঁচ বাই তিন, কত পেলাম এখান থেকে আমরা কুড়ি বাই হচ্ছে সাতাশ। তো অ্যান্সার কী হবে এখান থেকে twenty is to twenty seven, option C, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, দেখ কাজ করি আমরা এখানে একশো উনসত্তরের তলায় লিখে দিই বঞ্চ একশোকে, আর এখানে ফর্টি নাইন তলায় লিখবো কাকে না একশোকে লিখবো, আর বাইরে আছে কত না রুট চারশো আছে, থাক দেখে থাক এখানে। দেখো কী হবে এখান থেকে তেরো বাই দশ পাবো, এখান থেকে কত পাবো আমরা সাত বাই দশ পাবো, আর বাইরে কত পাবো না বাইরে পাবো হচ্ছে কুড়ি, আর এখানে দেখো যোগ করলে পাচ্ছি কত আমরা কুড়ি বাই দশ ইন্টু হচ্ছে কুড়ি, দেখো আলটিমেট কত হয় এখান থেকে না চল্লিশ হয়, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, সিম্পল একদম। নেক্সট চলো কী বলছে এখানে one minus sine thirty five cos fifty five degree. দেখো এখানে কী আনতে হবে, দেখো এখানে সব পঞ্চান্ন বা পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশে পঞ্চান্ন রয়েছে। তো এক কাজ করি বঞ্চ আমরা এক কাজ করি এখান থেকে কসটাকে চেঞ্জ করে দিই। তো কী করবো আমরা এখানে দেখো সাইন থার্টি ফাইভ থাক যেরকম থাকবে, আমরা এখান থেকে লিখতে পারি কি না কস নব্বই থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে কত হয় না কস জাস্ট পঞ্চান্ন জায়গায় কী লিখলাম এখান থেকে আমরা লিখলাম এখান থেকে আমরা যে নব্বই মাইনাস পঁয়ত্রিশ, জাস্ট এই পঞ্চান্ন জায়গায় লিখলাম এটা, ঠিক আছে। এখন কী জানি আমরা ভালো করে না, আমরা ভালো করে জানি যে কস নাইনটি মাইনাস থিটা তার মানে হয় কত এখান থেকে না সাইন থিটা হয়, অর্থাৎ সাইন থার্টি ফাইভ আর একটা আসছে এখান থেকে। তাহলে এখান থেকে কত পাচ্ছি আমরা one minus sine square thirty five, যা সমান হচ্ছে কার সাথে না কস স্কোয়ার থার্টি ফাইভের সাথে এটা সমান। তো অপশান দেখো কোথায় এলো, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথমে আমরা জাস্ট পঞ্চান্ন জায়গায় লিখলাম হচ্ছে নব্বই মাইনাস পঁয়ত্রিশ, তারপর কস নাইনটি মাইনাস থিটা মানে পেয়ে গেলাম এখান থেকে সাইন থিটা, তারপর স্কোয়ার করলাম এখান থেকে পেলাম কত cos square thirty five. Next চলো কী বলছে এখানে একত্রিশ বাই টু পয়েন্ট ফাইভ এ দশমিকের বিস্তার শেষ হবে কখন? আচ্ছা দেখা যাক, আমি একটু ভাগ করে দেখি। একত্রিশ বাই টু পয়েন্ট ফাইভ মানে হচ্ছে কত না পাঁচ বাই দুই, তাহলে এটা উপরে উঠলে কত হয় না বাষট্টি বাই পাঁচ হয়। দেখো আমরা যদি উপরে দুই দিয়ে গুণ করি কত হয় একশো চব্বিশ হয়, আর তলায় কত হয় না দশ হয়, অর্থাৎ বারো পয়েন্ট চার পাচ্ছি। এবার দেখো দুই দশমিক স্থানের পর না এক দশমিক স্থানের পরে, হ্যাঁ এটা ঠিকই আছে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। একটা শহরের ম্যাপ বলছে one is to fifty thousand স্কেলের ওপর আঁকা হয়, ম্যাপের ওপর দুটি শহর এ এবং বি দূরত্ব কত না বারো সেমি হলে সেই বলছে দুটি শহরের মধ্যে প্রকৃত দূরত্ব কত। দেখো মনে রাখবে যখনই ম্যাপের ওপর হিসেব করছি আমরা কী হয় সবসময় ছোটোটা হিসেব করি, অর্থাৎ এই একের মানটা কিন্তু এখানে আমাদের বারো সেমি দেওয়া আছে। আমার রিয়েলে কী হবে সেক্ষেত্রে কিন্তু ফিফটি থাউজেন্ড যে বেশিটা আছে সেটা আমাকে মানটা বার করতে হবে। তাহলে একের মান দেওয়া আছে কতখানে না বারো সেমি, তাহলে ফিফটি থাউজেন্ডের ক্ষেত্রে কী হবে এখানে না বারো ইন্টু পঞ্চাশ হাজার, ঠিক আছে। কারণ আমাদের স্কেলে তো ম্যাপের স্কেল তো আমাকে ছোটো করে দেখাতে হবে না, যেখানে প্রকৃত দূরত্ব অনেকটা বেশি হবে, সেক্ষেত্রে কমের সাথে কমটাকে সমান করে দাও, এবার এখানে বড় মানটা বার করে নাও। দেখো এটা পাচ্ছি আমরা কি না সেন্টিমিটারে আছে, অপশান দেখো কী সব কিমিতে আছে, তাই এক কাজ করি বারো ইন্টু পঞ্চাশ হাজার যেরকম আছে থাক। দেখো এমনিতে আসছে কত না হাজার তো এমনিতেই থাকে, আর সেন্টিমিটার মানে আরও একশো, মানে পাঁচটা শূন্য এখান থেকে। দেখো চারটে শূন্য তো এমনিই কেটে যাচ্ছে এখান থেকে, এক দুই তিন চার কেটে যাচ্ছে, আর এরপরে থাকছে কত পাঁচ এবং ষাট বাই হচ্ছে দশ সমান সমান কত হচ্ছে এখান থেকে না ছ কিলোমিটার। এটা যখনই আমি তলায় ভাগ করছি এটা কিন্তু কিমিতে চলে আসছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পনেরোটা শার্টের ক্রয় মূল্য বলছে দশটা শার্টের বিক্রয় মূল্যের সাথে সমান, সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হার কত হবে? তাহলে পনেরোটা শার্টের সিপি সমান সমান দশটা শার্টের এসপি, সেক্ষেত্রে সিপি আর হচ্ছে এসপি রেশিওটা কত হচ্ছে এখান থেকে না দশ is to হচ্ছে পনেরো, পাঁচ দিকে গেল হচ্ছে আমরা এখান থেকে দুই বাই তিন বা দুই is to তিন। তারপর দেখো এখানে লাভ হচ্ছে কত, দেখো এক টাকা লাভ হচ্ছে, তাহলে এক টাকা লাভ হচ্ছে দু টাকার ওপর, তাহলে সেক্ষেত্রে একশো লাভ কত হবে ফিফটি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ট্যাঙ্কের বলছে দুটো ইনলেট আছে এ এবং বি, এটাকে বারো ঘন্টা এবং ষোলো ঘন্টায় ভর্তি করতে পারে যথাক্রমে। একটা আউটলেট পাইপ আছে সি, যেটা আবার পূর্ণ ট্যাঙ্কে আট ঘন্টায় খালি করতে পারে। যদি তিনটে পাইপ একসাথে খোলা হয় তো তাহলে ট্যাঙ্কটা খালি থাকে, যখন যখন ট্যাঙ্কটা খালি থাকে তখন তিনটে পাইপকে একসাথে খোলা হয়, তাহলে এটা ভর্তি হতে কত সময় লাগবে?
তাহলে এ হচ্ছে ভর্তি করছে বারো ঘন্টাতে, আচ্ছা বিও ভর্তি করছে কততে না ষোলো ঘন্টাতে, আর সি কিন্তু খালি করছে কত না আট ঘন্টাতে, মাইনাস নিয়ে নিলাম এখান থেকে। কত হয় লসাগু দেখো চার ইন্টু তিন, এখান থেকে চার ইন্টু চার, আর আর মানে হচ্ছে চার ইন্টু দুই, তাহলে এখান থেকে জাস্ট দুই নিচ্ছি এখান থেকে, তো কত পাচ্ছি এখান থেকে আমরা ষোলো, আচ্ছা ষোলো আর ছয় হচ্ছে ছিয়ানব্বই পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা কাটাকুটি যায় কি আরও forty eight, sorry forty eight নিলেই তো হয়ে যায়, এটা দুই নেওয়া দরকার নেই, ফর্টি এইটেই তো হয়ে যাচ্ছে, ফর্টি এইট। তাহলে এখানে পাচ্ছি কত আমি চার পাচ্ছি, এখানে পাচ্ছি কত না তিন পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত না ছয়, এটা কিন্তু মাইনাস। এবার দেখো তাহলে কী হচ্ছে না A plus B plus C প্রতি ঘন্টাতে বা এক ঘন্টাতে কতটা কাজ করছে, দেখো এ গিয়ে চার ভর্তি করছে, বি গিয়ে তিন ভর্তি করছে, কিন্তু এখানে সি গিয়ে ছয় খালি করছে, মানে এখানে পাচ্ছি আমি যে এক ইউনিট কিন্তু ভর্তি হচ্ছে এক ঘন্টাতে। তাহলে ফর্টি এইট ইউনিট ভর্তি করতে সময় লাগবে কত না এক ইন্টু ফর্টি এইট মানে ফর্টি এইট ঘন্টা লাগবে, ফর্টি এইট আওয়ার লাগবে ট্যাঙ্কটা ভর্তি হতে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে root two plus root three into root two minus root three মানটা কত, A plus B A minus B, কী ফর্মুলা হয় না এ স্কোয়ার হয় মাইনাস হয় বি স্কোয়ার। তাই রুট টু স্কোয়ার করে পাচ্ছি এখান থেকে আমরা দুই, আর রুট থ্রি স্কোয়ার করে পাচ্ছি এখান থেকে আমরা তিন, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ওয়ান। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, যদি একটা ঘনকের কর্ণ টেন রুট থ্রি সেমি হয় সেক্ষেত্রে এর আয়তন কত হবে। দেখো ঘনকের বাহু ধরলাম আমি এ, সেক্ষেত্রে কর্ণ কী হয় না এ রুট থ্রি হয়, এ রুট থ্রি সমান সমান ten root three, root three root three কাটে এখান থেকে এর মান পাচ্ছি এখান থেকে আমরা দশ, আয়তন কী হবে না এর কিউব হয় আয়তন, অর্থাৎ দশের কিউব সমান কত হচ্ছে এখান থেকে না হাজার, হাজার ঘন সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো পাঁচ এবং সাতের মধ্যে অবস্থিত মূলদ সংখ্যা কতগুলো। দেখো যে কোনো দুটো সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা থাকে, তাই এখানে অপশান কিন্তু এক জিরো দুই কোনোটাই তো হবে না, তাই এখানে অসীম হয়ে অসীম হচ্ছে বা ইনফিনিটি নাম্বার অফ মূলত মূলদ সংখ্যা কিন্তু থাকবে পাঁচ এবং সাতের মধ্যে, তাই অপশান বিটাই এখানে কারেক্ট। কোনো একটা কি দুটো কি তিনটে না, প্রতিটা পয়েন্টের মধ্যে থাকতে পারে, তাই না, তাহলে সেক্ষেত্রে অসীমই হবে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো এক্সের মান বলছে এখানে root three plus root two, সেক্ষেত্রে X square plus one by X স্কোয়ারের মানটা কত, এক্সের মান বলছে কত এখান থেকে না root three plus root two, আমরা এখান থেকে ওয়ান বাই এক্সের মানটাকে বার করে নিই, তাহলে one by root three plus root two, থেকে উল্টোটা দিয়ে গুণ করবো আমরা, মাইনাস উপর নিচে গুণ করছি, তলাতেও তাই গুণ করছি আমরা, root three minus root two, তাহলে কত পাচ্ছি এখানে আমরা root three minus root two two root two পাচ্ছি এখানে। দেখো A plus B A minus B কী হবে, এটা একই হবে, A square minus B square মানে অর্থাৎ রুট থ্রি স্কোয়ার মানে তিন আর রুট টু স্কোয়ার মানে দুই, মানে আলটিমেট এটা একই হয়, অর্থাৎ root three minus root two হচ্ছে এখানে আমাদের ওয়ান বাই এক্সের মান। এখন কি চাইছে তার আগে আমাদের দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বার করে নিই একটু আমরা, তাই root three plus root two আর এখানে পাচ্ছি আমরা কত না root three minus root two, এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে টু রুট থ্রি পাচ্ছি, ঠিক আছে। এখন কি লাগছে আমরা এখান থেকে x square plus one by x square, এর মান হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের whole square minus two into x into one by x, ঠিক আছে। দেখো এটা তো কেটে যাচ্ছে, এখন এটার মান কত না টু রুট থ্রি তার হচ্ছে স্কোয়ার মাইনাস দুই, চার তিনে বারো থেকে দুই বের করলে কত হয় না দশ হয়, টেনই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো ফোর রুট সিক্স এবং থ্রি রুট টোয়েন্টি ফোরের গুণফল হলো কত? আগে আমরা গুণফলটা করি, ফোর রুট সিক্স এবং থ্রি রুট টোয়েন্টি ফোর, চার তিনে গুণ করলে হয় বারো, আর রুটের মধ্যে এটা গুণ করলে হয় কত না একশো চুয়াল্লিশ, যা দেখো বাইরে বেরোলে কত হয় না বারো হয়, তাহলে আলটিমেট কত পাচ্ছি এখানে আমরা একশো চুয়াল্লিশ। একটা ঋণাত্মক সংখ্যা ভুল, একটা মৌলিক সংখ্যা না, একটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা, দেখো কোনো রুট নেই, তোমার এটা মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা তো নয়, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো, এ is to B বলছে two is to three, B is to C বলছে ফোর is to five হলে সি is to এর মান কত? জাস্ট দুটোকে গুণ করে দাও, A by B into B by C করে দাও, দুই বাই তিন ইন্টু হচ্ছে চার বাই পাঁচ, এখানে পাচ্ছি আমরা কত আট বাই হচ্ছে পনেরো, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এ is to সির মানটা পাচ্ছি এখানে আমরা আট is to পনেরো, চাইছি কি এখানে আমাদের সি is to এ, তাহলে উল্টে দাও পনেরো is to eight, option দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, ট্যান টু থিটার মান বলছে এখানে cot cot theta plus six degree, সেক্ষেত্রে থিটার মানটা কত হবে? ট্যান টু থিটার মান দিয়ে দিয়েছে এখানে কত cot theta plus six degree, ঠিক আছে। তো আমরা জাস্ট ট্যান থিটা কি লিখতে পারি না, এটা লিখতে পারি কি আমরা যে cot ninety minus two theta, কারণ দেখো কট নাইনটি মাইনাস থিটা মানে কী হয় না ট্যান থিটা হয়, জাস্ট লিখতেই পারি। তাহলে cot theta plus six degree এরপরে যেরকম আছে থাক। এখন দেখো এইখানে কট আছে এখানে কট আছে, পুরো বাদ দিয়ে দাও, জাস্ট নব্বই ডিগ্রি মাইনাস টু থিটা সমান সমান থিটা প্লাস সিক্স ডিগ্রি করে নাও। এখন এপার ওপর করলে দেখো পাচ্ছি আমরা এখান থেকে থ্রি থিটা পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা কত না এইট্টি ফোর ডিগ্রি, তাহলে এর মান পাচ্ছি আমরা চুরাশি বাই তিন মানে আঠাশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এ একটা কাজ পঁচিশ দিনে, বি একটা কাজ বলছে কুড়ি দিনে শেষ করতে পারে, যদি তারা একসাথে পাঁচ দিন কাজ করে তারপর এ চলে যায় তাহলে বাকি কাজ বি কদিনে শেষ করবে? দেখো এ কাজটা করছে হচ্ছে পঁচিশ দিনে আর বি কাজটা করছে হচ্ছে কত কুড়ি দিনে, পঁচিশ আর কুড়ি লসাগু করলে আমি ধরলাম এখান থেকে একশো হচ্ছে, তাহলে এর এফিসিয়েন্সি কত না চার আর এর ক্ষেত্রে কত না পাঁচ। এখন এ প্লাস বি যখন এরা একসাথে করে তাহলে একদিনে কতটা কাজ করে চার প্লাস পাঁচ সমান হচ্ছে নয় ইউনিট কাজ করে। এখন পাঁচ দিন একসাথে করেছে অর্থাৎ নয় ইন্টু পাঁচ কিন্তু ফর্টি ফাইভ ইউনিট কাজ কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। এবার দেখো এ চলে গেছে, তাহলে পড়ে আছে কাজ কত, রিমেনিং ওয়ার্ক কত না একশো থেকে পঁয়তাল্লিশ হয়ে গেছে, পড়ে আছে কত এখান থেকে পঞ্চান্ন পড়ে আছে, পঞ্চান্ন, আবার ডিগ্রি দিচ্ছি কেন, পঞ্চান্ন পড়ে আছে, ঠিক আছে। এখন এই কাজটা কে করেছে, দেখো এই কাজটা কিন্তু বাকি কাজ বলছে বি করবে, সেক্ষেত্রে সময় লাগবে কত, তাহলে বির ক্ষেত্রে টাইম লাগবে কত, রিকোয়ার্ড টাইম কী হবে, কাজ পড়ে আছে পঞ্চান্ন, বির এফিসিয়েন্সি কত না পাঁচ, তাহলে এগারো দিন লাগবে কিন্তু বাকি কাজটা শেষ করতে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা আটশো মিটার দৈর্ঘ্যের ট্রেন একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, বারোশো মিটার দীর্ঘ ব্রিজকে অতিক্রম করতে এটার কত সময় লাগবে? দেখো নিজের দৈর্ঘ্যটা কত না আটশো মিটার, আর ব্রিজের দৈর্ঘ্য কত এখানে বারোশো মিটার, তা যখন অতিক্রম করবে মানে কি নিজের দৈর্ঘ্য প্লাস ওই ব্রিজটা দুজনের মিলিত সমষ্টি অতিক্রম করবে। কত বেগ নিয়ে না একশো কুড়ি কিমি পার ঘন্টা, একে আমরা বরঞ্চ পাঁচে আঠেরো দিয়ে গুণ করে নিই, ইন্টু হচ্ছে টি। আমাদের অ্যান্সার কিন্তু আসবে কিসের না সেকেন্ডে আসবে। আচ্ছা টি কত পাচ্ছি এখান থেকে, দেখো দু হাজার পাচ্ছি এখান থেকে আমরা, এটা হচ্ছে ওয়ান বাই একশো কুড়ি, এখানে পাচ্ছি আমরা আঠেরো বাই হচ্ছে পাঁচ। আচ্ছা পাঁচ মানে পাচ্ছি এখানে ষাট পাচ্ছি, মানে এখানে পাচ্ছি আমরা কত না ছশো পাচ্ছি, ইন্টু হচ্ছে আঠেরো, দুটো শূন্য এখান থেকে কাটে, ঠিক আছে। আচ্ছা তিন ছয় দিয়ে গেল পাচ্ছি আমরা তিন, এখান থেকে এখানে পাচ্ছি আমরা ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড মানেই কত হচ্ছে এখান থেকে না এক মিনিট হচ্ছে, এক মিনিট হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ বি কে বোঝায় রেডিও টেন পার্সেন্ট হারে বিক্রি করে, বি আবার সি কে এটা ফাইভ পার্সেন্ট হারে বিক্রি করে, যদি সি এটার জন্য চারশো বাষট্টি টাকা দিয়ে থাকে তাহলে এর কেনা দাম কত? সাপোজ এ কিনেছিল জিনিসটা একশো টাকা দিয়ে, বিকে বিক্রি করছে টেন পার্সেন্ট লাভ, মানে বি কাছে চলে যাচ্ছে এটা একশো দশে বিক্রি হচ্ছে, ঠিক আছে। বি আবার সিকে কী করছে না ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করছে, মানে একশো দশের ওপর আবার একশো পাঁচ বাই একশো, তো এইটার দামই দিয়ে দিয়েছে কত এখান থেকে না ফোর সিক্স টু দিয়ে দিয়েছে। তো এখান থেকে একের মানটা আগে কত হবে বার করে নিতে, ফোর সিক্স টু ইন্টু হচ্ছে একশো বাই একশো পাঁচ ইন্টু হচ্ছে একশো দশ, শূন্য শূন্য এখান থেকে কাটে, চার এগারো এবং চুয়াল্লিশ যাচ্ছে এখান থেকে, চুয়াল্লিশ মানে দুই দুই এগারো দুগুণে বাইশ যাচ্ছে এখান থেকে, একুশ দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে একুশ, এখানে কিন্তু একটা শূন্য কাটা আছে, ঠিক আছে। আচ্ছা একুশ দিয়ে দুই আর একুশ পাঁচে হচ্ছে একশো পাঁচ, পাঁচ দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা দুই, তাহলে একের মানটা কিন্তু পাচ্ছি এখান থেকে আমরা চার। আমার লাগবে কি এখানে এর কেনা দামটা কত, মানে একশোর দামটা কত হবে এখান থেকে, চার ইন্টু হচ্ছে একশো সমান সমান হচ্ছে কত না চারশো, চারশো টাকা হচ্ছে এখানে এর কেনা দাম। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এবার বলছি নিম্নের কোনটা দ্বিঘাত সমীকরণ নয়। দেখো দ্বিঘাত সমীকরণের প্রথম ফান্ডটা কী হতে হবে না স্কোয়ার থাকতে হবে মাথায়, তাই না? দেখো আমি যদি একে দেখি দেখি নয় বলে, দেখো এখানে ভাঙলে কী পাবো না এখানে পাবো এক্স স্কোয়ার পাবো, তারপর যা থাক, এইবারে দেখো ভাঙলে কী পাবো না টু এক্স স্কোয়ার পাবো। দেখো বিয়োগ করার পরও কিন্তু আমার এখানে এক্স স্কোয়ার থাকছে, তাহলে এটা কিন্তু আমাদের দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো X square plus three X plus one যেটা আমাদের থাকে পারে, এবারটা দেখো ভাঙলে কী পাবো এখান থেকে X square minus four X plus four, দেখো এইটা আর এইটা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে, এখানে কিন্তু কোনো রকম থাকছে না, তা সেক্ষেত্রে এটাই কিন্তু একমাত্র দ্বিঘাত সমীকরণ হবে না, তাই না? দ্বিঘাত সমীকরণ নয় বলেছে, কারণ এখানে এক্স স্কোয়ার না থাকা মানেই তো সেটা সমীকরণ হতে পারবে না, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, বাকি আর চেক করার দরকারই নেই। নেক্সট চলো, প্রথম দশটি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় হলো কত?
তো দেখো এখানে প্রথম শুরু হচ্ছে কোত্থেকে না অযুগ্ম হচ্ছে এক তিন পাঁচ থেকে শুরু হচ্ছে, পাঁচ সাত, তাই না? তো এই করে করে টি টেন্থ নাম্বারটা কত হবে না A plus N minus one into D. A মানে হচ্ছে এখানে ওয়ান, এন মানে হচ্ছে দশ মাইনাস এক, ডি মানে এখানে দুই করে করে বাড়ছে, তাই ন দুগুণে আঠেরো একে হচ্ছে উনিশ, শেষ সংখ্যাটা কত হচ্ছে এখানে উনিশ। এখন এদের গড় বলেছে, তো আমাকে এটা যোগ করার পর আবার আমাকে এটা দশ দিয়ে ভাগ করতে হবে। যোগটা কী করে করবো আমরা এখান থেকে N into N plus one, আচ্ছা বাদ দাও এটা, N by two into A plus A করে দিই, N by two into A plus L. এই ফর্মুলা লাগালে কী হয় না এখানে পদ সংখ্যা কত না দশ বাই দুই, আর এখানে এ মানে হচ্ছে প্রথম সংখ্যাটা হচ্ছে ওয়ান, আর শেষ সংখ্যাটা কত এখানে উনিশ, তলায় আছে এখান থেকে দশ, তাহলে এখানে আলটিমেট পাচ্ছি কত, দেখো এই দশ এই দশ তো কেটে যাচ্ছে এখান থেকে কুড়ি বাই দুই মানে পাচ্ছি কত এখানে দশ পাচ্ছি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কী বলছে এখানে একশোটা পর্যবেক্ষণের গড় বলছে কত এখানে না পঞ্চাশ। যদি একটা পর্যবেক্ষণ পঞ্চাশকে একশো পঞ্চাশ দ্বারা রিপ্লেস করা হয় সেক্ষেত্রে নতুন গড় কত হবে? দেখো এমনিতে গড়টা কত বলা আছে না পঞ্চাশ বলা আছে, এখন পঞ্চাশ হচ্ছে একটা পর্যবেক্ষণ যাকে আমি সরিয়ে লিখছি সেখানে দেড়শো, তাহলে বাড়ছে কত না একশো বাড়ছে। তো যেটা বাড়ছে সেটা সবার মধ্যে আমি ডিস্ট্রিবিউট করে দেবো, তাহলে একশোকে আমি একশোর মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো, তাহলে আমাদের কত করে বাড়বে না এক করে বাড়বে, তাহলে আমাদের আলটিমেট নতুন গড়টা কত হবে না ফিফটি ওয়ান হবে। ফিফটি ওয়ান মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখন কি বলছে, বলছে রানী এক টাকায় বলছে ছটা খেলনা কেনে এবং সেগুলোকে এক টাকায় তিনটি বিক্রি করে, সেক্ষেত্রে লাভের হার কত? আচ্ছা দেখো আমরা সবসময় কী করবো এখানে কোয়ান্টিটি বা যেটা পরিমাণে দিয়েছে তাকে আমরা সেম করবো। এখানে ছটা এখানে তিনটে, তো আমি একে দুই দিয়ে গুণ করছি। এখন একে দুই দিয়ে গুণ করা মানে এই এক টাকাটাও কিন্তু আমাদের এখানে দুই দিয়ে গুণ হয়ে গিয়ে দু টাকা হলো, অর্থাৎ ছটা খেলনা কিন্তু বিক্রি হচ্ছে দু টাকাতে, কিনেছে কততে এক টাকাতে কিনেছে, তাহলে এক টাকা হচ্ছে কিন্তু এখানে তার সিপি, আর এসপি কত হচ্ছে এখানে না দু টাকা, তাহলে আলটিমেট লাভ হচ্ছে কত এখান থেকে না এক টাকা লাভ হচ্ছে, তাহলে এক টাকা লাভ হচ্ছে একের ওপর, তাহলে একশোর ওপর কত হচ্ছে আলটিমেট কত হচ্ছে না একশো পার্সেন্ট লাভ, একশো পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের কোনটি একটি সসীম বিস্তার? দেখো সসীম বিস্তার মানে যেটা ভাগ করলে আমার মিলে যাবে, সেক্ষেত্রে কী হয় তলায় কিন্তু অবশ্যই দুই বা পাঁচকে থাকতেই হবে, কিংবা দুই ইন্টু পাঁচ থাকতে হয়, ঠিক আছে। এই এবার দেখো ভালো করে, এখানে আছে নয়, এখানে আছে সাত, এখানে আছে তিন, এগুলো দিয়ে ভাগ করলে কোনো মিলবে না, এখানে আছে পাঁচ, তার মানে কিন্তু এটা হচ্ছে আমাদের সসীম বিস্তার। পুরোপুরি না ভেঙেও কিন্তু দেখা যায় যদি আমার তলায় দুই বা পাঁচ থাকে বা দশ থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সেই এটা ভগ্নাংশটা কিন্তু সসীম বিস্তার হবে, বাকি সব ক্ষেত্রে কিন্তু এখানে কী হবে না অসীম বিস্তার, ঠিক আছে। তাই একমাত্র অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, four x to the power four plus nine y square minus বারো এক্স স্কোয়ার ওয়াই, যখন এক্স সমান সমান ফাইভ আবার ওয়াই সমান সমান দুই তখন এর মান নির্ণয় করতে হবে। এখন দেখো এটা মান হচ্ছে টু এক্স স্কোয়ার তার হচ্ছে স্কোয়ার, আর এটা হচ্ছে আমাদের থ্রি ওয়াই তার হচ্ছে স্কোয়ার, এখানে পাচ্ছি আমরা কত না two into two x square into হচ্ছে থ্রি ওয়াই।
আলটিমেট কত হচ্ছে এখান থেকে না two x square minus three y, তার হচ্ছে এখানে হোল স্কোয়ার। আর এখানে কত হচ্ছে দেখো, এখান থেকে পাচ্ছি আমরা টু ইন্টু দেখো পাচ্ছি আমরা এখান থেকে এক্স স্কোয়ার মানে পাচ্ছি আমরা পঁচিশ পাচ্ছি, ঠিক আছে, আর থ্রি ইন্টু টু, ঠিক আছে, তার হচ্ছে স্কোয়ার। আচ্ছা সেখানে আর লাগবেই না। তাহলে পঞ্চাশ থেকে ছয় বাদ দাও, তার স্কোয়ার মানে ফর্টি ফোর, তার হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে চার ইন্টু এগারো আর এটা হচ্ছে চার ইন্টু এগারো মানে একশো একুশের সাথে এখানে ষোলোর গুণ, ষোলোকে ষোলো ছয় এক, তেত্রিশে তিন, আর তিন, ষোলোকে ষোলো তিন হচ্ছে উনিশ, উনিশশো ছত্রিশ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। উনিশশো ছত্রিশ মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, root two minus root three হলো কি? দেখো পুরো ভেঙে দাও, স্কোয়ার বলেছে, root two minus root three square বলেছে, তো ভেঙে দাও। তাহলে প্রথমে কী হবে এটা না a square minus two a b, আর লাস্টে কী হবে এটা না বি স্কোয়ার, ঠিক আছে। তো এখান থেকে আসছে দুই, এখান থেকে আসছে তিন, মানে পাঁচ পাচ্ছি, তাহলে টু রুট সিক্স। দেখো এটা পূর্ণ সংখ্যা না, মূল সংখ্যা না, অমূলদ সংখ্যা। দেখো এটা মিলিত, দেখো এখানে রয়েছে অমূলদ সংখ্যা, এটা আমাদের এটা কী হচ্ছে না অমূলদ সংখ্যাই হবে, স্বাভাবিক সংখ্যা হতো না। তাহলে এ বি ডি বাদ মানে কিন্তু সি হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা। নেক্সট চলো, দেখো মিডিয়ান বলেছে, মিডিয়ান মিডিয়ান মানে কিন্তু এখানে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, ঠিক আছে। তার আগে কী করবো আমরা না সব থেকে আগে কী করবো আমরা ছোটো থেকে বড় আকারে সাজাবো। তো তিন নিলাম এখানে, তারপর আছে চার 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 নেওয়া হয়ে গেল, তারপর আছে পাঁচ ছয় পাঁচ ছয় নেওয়া হয়ে গেল, তারপর আছে তিনটে সাত পরপর নিয়ে নাও, তারপর হচ্ছে বারো। এখন এদের মাঝখানে কে আছে দেখো, এখানে কটা আছে, এখান থেকে চারটে বাদ দাও, এখান থেকে চারটে বাদ দাও, দেখো মাঝখানে কে আছে না ছয় আছে, ছয়ই হচ্ছে এখানে আমাদের মিডিয়ান, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, পঁচিশটা পর্যবেক্ষণে গড় বলছে কত থার্টি সিক্স, প্রথম তেরোটি পর্যবেক্ষণে গড় কত বলছে এখান থেকে বত্রিশ, শেষ তেরোটার ক্ষেত্রে গড় বলছে কত না চল্লিশ, তাহলে তেরোতম পর্যবেক্ষণের মানটা কত? দেখো এমনিতে গড়টা দেওয়া আছে কত এখানে আমার থার্টি সিক্স দেওয়া আছে, তেরোটা পর্যবেক্ষণের গড় কত না বত্রিশ, আর শেষ তেরোটার ক্ষেত্রে দেওয়া আছে কত না চল্লিশ দেওয়া আছে। তার মানে দেখো এখানে কিন্তু বেশি আছে কত না প্লাস ফোর করে কিন্তু বেশি আছে, তেরোটা আছে মানে এখানে কিন্তু আমাদের বাহান্ন বেশি আছে। আর এখানে দেখো আলটিমেট কিন্তু আমাদের এখানে চার কম আছে, চার কম আছে, তাহলে তেরো সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে মাইনাস বাহান্ন কম আছে। এই দুটোকে দেখো অ্যাডজাস্ট করলে কিন্তু মাইনাস বাহান্ন আর প্লাস বাহান্ন করলে কিন্তু আলটিমেট জিরো হয়। তার মানে থার্টিন যে পর্যবেক্ষণটা আছে তার মান কমসে কম থার্টি সিক্স তো হবেই, আর এখান থেকে যা পাচ্ছি অ্যাডজাস্টমেন্ট করার পর সেটা সে যোগ করে দাও, কিছুই না শূন্য, তাহলে থার্টি সিক্সই থাকবে এখানে, থার্টি সিক্সই হচ্ছে তার মান, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করে যা পাবো তার সাথে কিন্তু আমি এটাকে যোগ করা দেওয়া হয়েছিল, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের দেখো এখানে জিরো আসছে মানে এটা আমি একই থাকবে, থার্টি সিক্সই হচ্ছে এর অ্যান্সার। নেক্সট চলো, মান নির্ণয় বলেছে এখান থেকে, দেখো রুট এইট মানে টু রুট টু, আর আঠেরো মানে কী হয় দেখো এমনিতে ভেতরে কী আছে না তিন, দুটো তিন একটা দুই, তো রুট করলে পাচ্ছি কিন্তু আমরা টু রুট থ্রি, তাহলে দুই কমন তুলে পাচ্ছি কিন্তু আমরা root two plus root three, তো এটা হচ্ছে আমাদের অপশান ডি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, যদি এটা পেন্টিং ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পর এত টাকায় বিক্রি হয় তাহলে পেন্টিংয়ের ধার্য মূল্য কত? দেখো আমি ধরলাম তাহলে মার্ক প্রাইস ধরলাম এখান থেকে ধরো মার্ক প্রাইসটা এমপি ধরে রাখছি, এর ওপর দেখো ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে কত হচ্ছে না নাইনটি ফাইভ বাই হান্ড্রেড হচ্ছে, নাইনটি ফাইভ বাই হান্ড্রেড সমান সমান কত হচ্ছে এখান থেকে আমরা ফাইভ টু টু ফাইভ পাচ্ছি। এখান থেকে আমরা পাঁচ দিয়ে কালো আছে আমরা এখান থেকে উনিশ বাই হচ্ছে কুড়ি, আচ্ছা উনিশ দিয়ে কাটিয়ে এটাকে উনিশ দুই হচ্ছে এখানে আটত্রিশ মানে এক চার দুই, সাত উনিশ হচ্ছে একশো তেত্রিশ মানে নয় পাঁচ মানে এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে এখান থেকে এমপির মানটা পাচ্ছি কত এখান থেকে আমি দুশো পঁচাত্তর ইন্টু হচ্ছে টু জিরো, এখানে পাচ্ছি আমি পাঁচশো পঞ্চাশ পাশে একটা শূন্য, তার মানে পাঁচ হাজার পাঁচশো হচ্ছে এখানে আমাদের ধার্য মূল্য। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে গ্রাফ অনুযায়ী দু হাজার তিন সালে যেসব কর্মচারীকে ফায়ার্ড করা হয় এবং দু হাজার এক সালে যেসব কর্মচারীকে প্রমোট করা হয় তাদের মধ্যে অন্তরটা কত? দু হাজার তিন, এটা হচ্ছে দু হাজার তিন, ফায়ার্ড মানে হচ্ছে গ্রে কালারটা মানে ফর্টি ফাইভ, আর দু হাজার এক মানে এইটা প্রমোট করা হয় মানে এই কমলাটা, ঠিক আছে। তাহলে দেখো ফর্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভের মধ্যে অন্তর করলে কত পাচ্ছি আমরা এখান থেকে টোয়েন্টি পাচ্ছি, টোয়েন্টি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দু হাজার তিন থেকে দু হাজার পাঁচে হায়ার্ড করা কর্মচারীর গড় সংখ্যা, তিন থেকে পাঁচে হায়ার্ড মানে হচ্ছে ব্লুটা, তাহলে এখানে পঁয়ত্রিশ পাচ্ছি, এখানে পাচ্ছি পঞ্চাশ চল্লিশ মানে নব্বই, আর পঁয়ত্রিশে পাচ্ছি এখানে আমরা কত না একশো পঁচিশ পাচ্ছি, ঠিক আছে। তাহলে একশো পঁচিশ বাই হচ্ছে থ্রি, এটা হচ্ছে আমার গড় হলো। আর দু হাজার তিন থেকে দু হাজার পাঁচে প্রমোট করা কর্মচারীর গড় সংখ্যার অনুপাত বলেছে তিন থেকে পাঁচে, ওই একই টাইম পিরিয়ডে হচ্ছে প্রমোট, প্রমোট মানে হচ্ছে কমলা, আচ্ছা চল্লিশ আর পঞ্চাশ পাচ্ছি দেখো নব্বই, আর পঁচিশ দেখো পাচ্ছি কত এখান থেকে একশো পঁচিশ, এটাও তো সেমই পাচ্ছি। তো দেখো আলটিমেট কত হবে, এটা ওয়ান is to ওয়ানই হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আমরা বলছি কিনা বলছে গ্রাফ অনুযায়ী বলছে দু হাজার এক সালে কর্মচারীর সংখ্যা হচ্ছে পাঁচশো হয় এবং সমস্ত সালের কর্মচারীর সংখ্যা একই ধরে নাও, সেক্ষেত্রে what would be the approximate difference in the employee promoted as a percentage of employee strength for the year two thousand one and two thousand four. দেখো এখানেও ধরে নিতে হবে আমাদের যে পাঁচশো জন এমপ্লয়ি ছিল, আর এখানেও ধরে নিতে হবে আমাদের কত না পাঁচশো জন এমপ্লয়ি ছিল। এখন পাঁচশোর মধ্যে পঁচিশ কত পার্সেন্টেজ আর পাঁচশোর মধ্যে চল্লিশ কত পার্সেন্টেজ, এটার মধ্যে আমাকে অন্তরটা বার করতে হবে। দেখো তাহলে এটার মধ্যে এত, তার মানে দেখো আলটিমেট আমাকে তো বিয়োগ করতেই হবে, তাহলে ফর্টি আর হচ্ছে টোয়েন্টি ফাইভ বিয়োগ করলে কত হয় না পনেরো হয়, তাহলে পনেরো হচ্ছে আমার ডিফারেন্স কতর মধ্যে, আর পাঁচশোর মধ্যে, তাহলে সেটা একশোর মধ্যে কত হবে, দেখো থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। দেখো কী করে হলো, দেখো পঁচিশ আউট অফ হচ্ছে ফাইভ হান্ড্রেড ইন্টু হচ্ছে একশো, এটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ, আর এখান থেকে পাচ্ছি আমরা কত না চল্লিশ আউট অফ হচ্ছে ফাইভ হান্ড্রেড ইন্টু হচ্ছে একশো পার্সেন্টেজ। এখন এদের মধ্যে অন্তর করা মানে আলটিমেটলি বিয়োগ করার পর বার করা, অর্থাৎ থ্রি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে গ্রাফ অনুযায়ী এমপ্লয়িজ হায়ার্ডের তুলনায় কোন বছর সর্বোচ্চ সংখ্যক এমপ্লয়িকে ফায়ার করা হয়। দেখো এটা আমাদের হায়ার্ড হচ্ছে কোনটা ব্লুটা, আর এখানে কমলাটা হচ্ছে এখানে প্রমোট।
সব সর্বোচ্চ সংখ্যক এখানে ফায়ার করা হয়। দেখো এখানে দেখো এইটা হচ্ছে ফায়ার্ড, তিরিশ হলে তাহলে এখানে পঁয়ত্রিশ করা হয়েছে। এখানে দেখো ফর্টি ফাইভ হলে এখানে ফর্টি করা হয়েছে, কমই করা হয়েছে, এটা বাদ দাও, এটা আমি ধরবোই না। দেখো এমনিতে দু হাজার চার তিন এক দুই, তো দুই বাদ হয়ে গেল এর মধ্যে থেকে। আর এখান থেকে কিন্তু আমাদের চার তিন এক আর দুই করতে হয়, পাঁচ তো করতে হবেই না। দেখো চার তিন আর এক পড়ে আছে, এখানে কিন্তু আমাদের পাঁচ বাড়ছে। আচ্ছা এখানে দেখি নিই আমরা দু হাজার তিনটা দেখি আমরা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ, দেখো এখানে কিন্তু আমাদের দশ বাড়ছে, ঠিক আছে। হায়ার্ড আর হচ্ছে ফায়ার্ডের তুলনাটা, আর পড়ে আছে কত না দু হাজার চার, এখানে দেখো কিন্তু আমি কমই পাচ্ছি, সর্বোচ্চ সংখ্যা বেশি বলছে ফায়ার করা, তো এখানে একমাত্র এইটাই হবে, দু হাজার তিনটাই হবে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দু হাজার তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু মাইনাসে হচ্ছে, মানে এটা বিয়োগ করলে তো মাইনাস হচ্ছে, এখান থেকে যা হায়ার করে তাতে কিন্তু কম অনেক ফায়ার করা হচ্ছে, সেক্ষেত্রে একমাত্র বেশি হচ্ছে কোত্থেকে, দু হাজার তিনের ক্ষেত্রে বেশি হচ্ছে। নেক্সট চলো, আট বছরের সুভাষ এখন যা বয়স তার তিন গুণ হবে, কত বছর পর তার বয়স বর্তমান বয়সের পাঁচ গুণ হবে? ধরলাম তার বর্তমান বয়স হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস এইট হওয়া মানে তার বয়সটা হয়ে যাবে থ্রি এক্স, তাহলে এখান থেকে পাচ্ছি আমি টু এক্সের মানটা পাচ্ছি এইট, তাহলে এক্সের মানটা হচ্ছে চার, তাহলে এখন তার বর্তমান বয়স কত হচ্ছে না চার, তাহলে কত বছর পরে তার বর্তমান বয়সের পাঁচ গুণ হবে, তাহলে চার ইন্টু পাঁচ মানে কুড়ি হবে। তাহলে দেখো চার থেকে কুড়ি হবে কত বছর পর, ষোলো বছর পর, সিক্সটিন ইয়ার্স হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা স্কাউট দলের বলছে আটের পনেরো সদস্য হচ্ছে মেয়ে, তবে টিমের ছেলে এবং মেয়ের অনুপাতটা কত? দেখো আটের পনেরো এর মধ্যেই বলে দিয়েছে, দেখো পনেরো মানে কি টোটাল মেম্বার, আর আট মানে কি অনলি গার্লস, তাহলে এখানে টোটাল মেম্বার থেকে গার্লস বাদ দিলে কী পাবো না বয়েজ পেয়ে যাবো, কত হবে সেটা পনেরো থেকে আট বাদ দিলে কত হয় না সাত হয়, তাই রেশিও কত হবে না সেভেন is to eight হচ্ছে আমার এখানে রেশিওটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, তো বলছে এখানে সাক্ষী পনেরো দিন ধরে ক্লায়েন্টদের সংখ্যা ক্লায়েন্টদের দেখছে, তাদের সংখ্যা হচ্ছে কত না এখানে দিয়ে দিয়েছে এখানে, তো এখানে বলছে এই তথ্যের মোড এবং মিডিয়ানটা বার করতে হবে। সবার আগে আমাদের সাজাতে হবে ছোটো থেকে বড়, তো সবার আগে আমরা কী করবো না ছোটো থেকে বড় আকারে সাজাবো। তো প্রথমে কত আসবে না এখানে ছয় আসবে, ছয় দেখতে পাচ্ছি এখানে আছে, ছয়ের পরে কত আসবে না বারো আসবে, বারো এইখানে বারো আছে, তারপর তেরো আসার কথা, তেরো আসছে এখান থেকে, তারপর ষোলো আসার কথা, তেরো ষোলো এইখানে একটা আছে, এখানে একটা আছে, দুটো ষোলো হয়ে গেল, দুটো ষোলো হচ্ছে এখান থেকে দেখো সতেরো আসবে, দেখো একটা দুটো তিনটে চারটে সতেরো আছে, সতেরো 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 সতেরো, চারটে সতেরো হয়ে গেল। এরপরে দেখো পরের সংখ্যা দেখো আঠেরো এখানে আছে, আঠেরো নিয়ে নাও, তারপর দেখো কুড়ি আছে ওর পরে, কুড়ি নিয়ে নাও, তারপর দেখো চব্বিশ আছে এখানে, চব্বিশ নিয়ে নাও, তারপর দেখো আটাশ আছে, আটাশের পরে দেখো বত্রিশ, তারপরে দেখো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখন দেখো মিডিয়ান মানে হচ্ছে একদম মাঝখানে কে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে ছটা বাদ দিচ্ছি, এখান থেকে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আচ্ছা, এখান থেকে আর একটা বাদ দাও, এখান থেকে আর একটা বাদ দাও, মাঝখানে কী আছে সতেরো আছে, তাহলে সতেরো হচ্ছে কিন্তু আমার এখানে মিডিয়ান।
ঠিক আছে। আর মোটটা কি, যে সংখ্যাটা অনেকবার আছে, দেখো সতেরো কিন্তু এখানে আমাদের চারবার আছে, মানে সতেরো হবে এখানে আমাদের মোট। এখন এদের মধ্যে বলছি কিনা গড় বলেছে, তাই সতেরো প্লাস সতেরো বাই দুই মানে কত হয়, সতেরোই হয়। এখানে সতেরো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাজির করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।